হাই গাইস, নিধি হাই বলো, বলো। দেখো গাইস নিধি আমাকে কি করে ফেলেছে। নিধি আমার হাতে, আরে এটা সরে যাচ্ছে কেন আমার হাতে পায়ে? না নিধি কিছু বলো তুমি, বলো। ও বললে হবে না, বলো।
এই কি নিয়ে যাচ্ছিস?
গাইস এখন আমরা সবাই একটু ব্লগ করবো, চলো একটু ঘুরে আসি।
কি রে খায়?
এই দেখো আমার মা রান্না করছে আর নিধি এখানে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো রাস্তা গাইস, লোক আসছে। গাইস এই যে নিধি, আমাদের টমি, এই যে বাড়িতে একটা টমি আছে। আর এটা সরে যায় শুধু, ওই যে টমি নাকি বলো বলবে
না, আমি বললাম।
কেন বলো, বলতে হবে তোমার। দেখো গাইস সামনে দিয়ে সবাই কি করছে, সবাই কাজ বাজ করছে, ছাগলটা। দেখো গাইস নিধিদের বাড়িতে একটা ফুল গাছ আছে, খুবই সুন্দর। দেখেছো গাইস ফুলটা কি সুন্দর লাগছে। এটাকে আমরা তারা ফুল বলি, তোমরা কি বলো সেটা কমেন্টে জানিও। ওই দেখো নিধির জেঠিমা কাজ করছে। জুতোটা দেখেছো গাইস? দেখো জুতোটা দেখো, জেঠিমার পায়ের জুতো। এ মা পড়ে গেছে, জেঠিমার পা দেখেছো কি সুন্দর। হ্যাঁ দেখো যে নিধি ঠাম কোথায় গেল, নিধির ঠাকুমা, ওই যে একটা ঠাকুমা। নিধি কিছু বলো তুমি। নাও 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 গাইস। না এটা নষ্ট হয়নি গাইস, এখন দাঁড়াও। নিধি তুমি একটু হাসি দাও। দিতে হবে।
নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি নিধির দিদি অঙ্কিতা বিশ্বাস।
হ্যাঁ ওর কোনো কাজ নেই, পরীক্ষার সামনে শুধু ঘুরে বেড়াচ্ছে গাইস।
তো শোনো, আরে নাচিও না, নাচিও না, এই ক্যামেরাম্যান নাচিও না। এই গাইস শোনো আমার কথা, আমাদের হোম ট্যুর, আমাদের বাড়ির প্রত্যেকের হোম ট্যুর যদি তোমরা চাও অবশ্যই কমেন্টে জানাও।
গাইস যেটা হলে
ভাঙা বাড়ির ভাঙা বাড়ির হোম ট্যুর যদি চাও তাহলে কমেন্টে বলো।
ঠিক আছে,
আর আমাদের এত সুন্দর বাড়িতে যদি ঘুরতে আসতে চাও অবশ্যই পাঁচ টাকা করে টিকিট।
আমাদের বাড়িতে কোনো
সোম থেকে শুক্রবার খোলা, রবি শনি রবি বন্ধ।
এটা ফাও কথা বললো। নিধি তুমি কিছু বলতে চাও? বলতে পারো।